ঐতিহাসিক রুশ ভূখণ্ডে শান্তিরক্ষী মোতায়েন করা হলে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি তৈরি হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের সচিব সের্গেই শোইগু। বুধবার রুশ সংবাদ সংস্থা তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ হুঁশিয়ারি দেন। রুশ কর্মকর্তা বলেন, ইউরোপের যুক্তিবান রাজনীতিকরাও বোঝেন যে এই পরিকল্পনা বাস্তবায়ন হলে ন্যাটো ও রাশিয়ার সরাসরি সংঘর্ষ হতে পারে, এমনকি ভবিষ্যতে তা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। দু হাজার বাইশ সালে ইউক্রেন আক্রমণের পর থেকে পুতিন বারবার বিশ্বের বৃহত্তম পরমাণু শক্তিধর দেশের সঙ্গে আরও বিস্তৃত যুদ্ধের ভয়াবহতার ব্যাপারে সতর্ক করেছেন। তবে রাশিয়া কখনো মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সঙ্গে যুদ্ধে জড়াতে চায় না বলেও জানিয়েছেন তিনি। সের্গেই লাভরভ বলেছেন, যুক্তরাষ্ট্র এমনভাবে কথা বলছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে শুধু ইউরোপ ক্ষতিগ্রস্ত হবে, তবে রাশিয়া তাদের ভয়াবহ পরমাণু অস্ত্রের ক্ষমতার ব্যাপারে আগেই জানিয়ে দিয়েছে। এদিকে পশ্চিমা সামরিক জোট জানিয়েছে, ন্যাটো ও ইউক্রেনের কর্মকর্তারা গত বুধবার কিয়েভে বৈঠকে বসেছেন। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে রুশ হামলার জেরে তারা বৈঠকে বসার সিদ্ধান্ত নিয়েছেন। পেসকভ বলেন, ইউক্রেনের ভূখণ্ড সামরিক বাহিনী মোতায়েন সংক্রান্ত আলোচনা আমাদের কাছে সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এটি ইউরোপ ও সমগ্র বিশ্বের নিরাপত্তার জন্য গুরুতর বিপদ বয়ে আনতে পারে। তাহসিনা ইসলাম, Shomoy Bhela, Dhaka.